পুজো শেষ, কিন্তু পুজোর ভিডিওগুলো কিন্তু গ্যালারিতে রয়ে গিয়েছে। তো হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অষ্টমীর দিনটা আমি কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদেরকে তো আমাদের পাড়ার প্যান্ডেলটা আগে শেয়ার করেছিলাম, তখন ভালো করে করা হয়নি। তো এই যে দেখো, এখন পুরোভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। অষ্টমীর দিন কি সুন্দর লাগছে প্যান্ডেলটা, একদম সাংসদ ভবন বানিয়েছে। তো সেখানে একটু বসে টসে ভাবলাম আমাদের বাড়ির সামনে, এটা আমাদের মামা বাড়ির পাড়ার পুজো, মানে রোডের এই পারে আমাদের মামা বাড়ি। তো এখানে এই যে এই পুজোটা হয়েছে, মায়াপুরের মন্দির বানিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো বেশি ভিড়ে যায়নি, দেখতেই পাচ্ছ কেমন ভিড়, দূরের থেকে ভিডিওটা করেছি, খুব সুন্দর হয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর সেখান থেকে এসে মাঠে বসে একটু আড্ডা টাড্ডা মারলাম সবাই মিলে। অষ্টমীর দিন এইভাবেই বসে একটুখানি আড্ডা টাড্ডা মেরেই টাইমটা পাস করেছি। তো এখন চলে এসেছি এই যে আমাদের পাড়াতে এই দিয়ে দাদা দিদি বিক্রি করছে চিকেন স্প্রিং রোল, তারপরে মোমোস, নানা রকম খুব টেস্টি ফুডগুলো। তো ভাবলাম একটুখানি ভিডিও করে শেয়ার করি তোমাদের সাথে, তোমরা জানতে পারলে তোমরা হয়তো খাবে, তোমরা জানো অবশ্যই অনেকে হয়তো বা। তো খুব ভালো বানায় এখানটায়। তো সেখান থেকে একটু খাবার কিনে নিয়ে আমার বাপের বাড়িতে চলে আসলাম। তো বাপের বাড়িতে আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আনন্দ করব। তো এইভাবেই আনন্দের সাথে অষ্টমীর দিনটা কাটিয়েছি। তো এই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতো এইটুকুনি, টাটা।